Hello everyone, welcome. So আজকের যে ভ্লগটি হতে যাচ্ছে এটা কোনো মানে ট্রাভেলিং বিষয়ে, এটা আসলে একটা ইনফরমেটিভ ভ্লগ। আজকে কেয়ারফুলি আপনারা দেখবেন ভ্লগটি এবং শুনবেন, ওকে? সো যারা থাইল্যান্ডে আসতে চাইছেন তারা হয়তো বা ইনফরমেশান অলরেডি জানেন যে মে মাস থেকে থাইল্যান্ডে এখন একটু সিস্টেম চেঞ্জ হয়েছে, নতুন নিয়মে থাইল্যান্ডে আসতে হচ্ছে। এবং থাইল্যান্ডে আসতে হলে যেমন যারা সিঙ্গাপুরে যান বুঝতে পারবেন যে SG যে কার্ডটা পূরণ করে যেতে হয় সিঙ্গাপুরে, থাইল্যান্ডেও এখন ওই রকম মানে digital arrival card পূরণ করে আসতে হচ্ছে এবং এটা সবাইকে করতেই হবে, এটা মাস্ট have একটা রিকোয়ারমেন্ট। অ্যান্ড অ্যারাইভেল কার্ডটা কীভাবে পূরণ করতে হবে স্টেপ বাই স্টেপ, ওটাই আজকে আমি দেখিয়ে দেবো। সো এই কার্ডটা করার জন্যে যেটা আমি বলবো যে আরও সুবিধা হয়েছে, কারণ ইমিগ্রেশনে কোনো ধরনের কোনো হ্যাসেল নেই, কিছু সমস্যা হবে না, আপনাকে কোনো কোয়েশ্চেন করছে না। I mean আমার কিছু করেনি, আমি জাস্ট অ্যারাইভেল কার্ডটা 2 দিন আগে ফিল আপ করে এসেছিলাম। এটা 2 দিন কি 3 দিন আগে ফিল আপ করা ভালো, একদিন আগেও করে আসতে পারেন, বাট মেন কথা হচ্ছে যে আসার আগেই ফিল আপ করে আসবেন অ্যারাইভেল কার্ডটা। আর এখানে আপনার বেসিক ইনফরমেশন নেবে, আপনার নাম, আপনি মানে আপনি কি করেন, আপনার পেশাটা, অ্যান্ড কোন ফ্লাইটে, ফ্লাইট নাম্বার, যাওয়া এবং আসার ফ্লাইট নাম্বার, হোটেলের ইনফরমেশান, that's it, এটুকুই নিবে। সো এই তো। আর বাংলাদেশেও যতটুকু টাইম নেয় ইমিগ্রেশন হতে, পার করতে, থাইল্যান্ডে ওইটুকু টাইমও নিচ্ছেন। এবং আপনার জাস্ট ভিসা, ই ভিসা ছিল, ওইটা জাস্ট দেখতে চেয়েছে, আর ওরা ওখানেই দেখছে যে অ্যারাইভেল কার্ড আমার ফিল আপ করা আছে কিনা, তো দেখলো যে আছে, সো তখনই আমার এন্ট্রি দিয়ে দিয়েছে। অ্যান্ড যারা না করে এসেছে তাদেরকে ওখানে অবশ্য ফিল আপ করতে হচ্ছে। তো অযথা এখানে সে টাইম নষ্ট করার কী দরকার, যত দ্রুত ইমিগ্রেশন করে নেওয়া যায়। সো আজকে চলেন দেখে নিই অ্যারাইভেল কার্ডটা কীভাবে ফিল আপ করতে হয়। ওকে,
সো প্রথমে গুগলে লিখতে হবে TDAC, এই যে Thailand digital arrival card, ফার্স্টে ক্লিক করতে হবে। এরপর এরকমের একটা ফেজ আসবে। আচ্ছা, এখানে সাকসেস লেখার পরে এমন আসবে arrival card and update arrival card, মানে এটা ফিল আপ করার পরে যদি আপনার আবার আপডেট করার প্রয়োজন হয় তখন এটা কাজে দিবে। বাট আমরা যাব অ্যারাইভেল কার্ডে। সো এখানে এই যে তিনটা ফেজ আছে, personal information, trip and accommodation and health declaration. So personal information ফার্স্টে ফ্যামিলি নেম, এখানে আমি জাস্ট কাল্পনিক একটা নাম দিচ্ছি, আমার নাম না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই ফর্মটা ফিল আপ করছি এখন।
মিডল নেম থাকলে দিতে পারেন, না থাকলেও সমস্যা নাই। বেসিক্যালি এই যে স্টার মার্কগুলো ফিল আপ করতেই হবে। পাসপোর্ট নাম্বার, যার যেই পাসপোর্ট নাম্বার সেটা দিয়ে দিবেন। আমি একটা কাল্পনিক পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। ওকে, দেন হচ্ছে ন্যাশনালিটি, আমরা বাংলাদেশি, সো আমাদের বাংলাদেশ দিতে হবে, এই যে বাংলাদেশ। এরপরে আছে ডেট অফ বার্থ, অকুপেশন, এগুলো দিতে হবে। ইনফরমেশন ক্লিক করলাম, সাপোজ এটা ওকে, মান্থ একটা দিয়ে দিলাম। ওকে, অকুপেশন হচ্ছে যে যেটা করে আসলে, চাকরি করলে চাকরি, বিজনেস করলে বিজনেস, যে যেটা করে, ওকে, সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি দিলাম, দিচ্ছি সেলফ এমপ্লয়েড। জেন্ডারে হচ্ছে যে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। ভিসা নাম্বার আবার দিতে হবে এখানে, না দিলেও কিছু না, এখানে স্টার মার্ক নাই। বাট এই যে কান্ট্রি অ্যান্ড টেরিটরি, কান্ট্রি অ্যান্ড টেরিটরিতে যেতে হবে। এখানে ক্লিক করলে এতগুলো দেশের নাম আসবে। বাংলাদেশ বেশ খানিক মাঝামাঝিতে আছে, এই যে, কারণ বাংলাদেশের নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এখানে। সো এটা ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে আর কি বাকি আছে, এই যে সিটি, আপনি কোন সিটি থেকে যাচ্ছেন সেটা ক্লিক, এখানে ঢাকা করলাম আমি। ফোন নাম্বার, যার যেই ফোন নাম্বার সেটা দিয়ে দিবেন। ওকে, ফোন নাম্বার, ওকে। এই পেজের কাজ শেষ, এখানে পেজের কাজ শেষ। সো আমরা এখন কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ করে এখন হচ্ছে trip and accommodation information. So এখানে ডেট অফ অ্যারাইভাল, সেই ডেটটা, I mean যেদিন ফ্লাই করবেন ডেট দিয়ে দিলাম একটা। আচ্ছা, কান্ট্রি অ্যান্ড টেরিটরি, আচ্ছা কান্ট্রিতে আবার আমরা যেখানে ক্লিক করলে চলে আসবে, এই যে মাঝামাঝিতে বাংলাদেশ খুঁজে পেতে একটু আমার চোখ ঝালাপালা হয়ে যাচ্ছিল। ওকে ওকে, এবার পারপাস অফ ট্রাভেল, আপনার পারপাসটা কি, মিটিং হলে মিটিং, স্পোর্টস, বিজনেস, এখানে অনেক অপশান আছে। তো নর্মালি আমরা ট্রাভেলিংয়ের সময় হলিডেটাই দিয়ে দিলাম। Okay, mode of travel, air আছে, land, sea, obviously air. Okay, mode of transport, mode of ট্রান্সপোর্টে এখানে আছে commercial, private, obviously commercial. Okay, flight number, আপনি যেই ফ্লাইটে যাচ্ছেন সেটার নাম্বার দিয়ে দিবেন। থাই এয়ারে গেলে থাইয়ের যে নাম্বার থাকবে, অথবা বিমান বাংলাদেশ, অথবা ইউএস বা যেটাতে যাবেন সেটার নাম্বারটা এখানে দিয়ে নেবেন। সাপোজ দিলাম, ওকে, এখানে বিমানের নাম্বারটা দিলাম। এবার ডিপার্চার, যেদিন আবার দেশে ব্যাক করবেন সেই ডেটটা দিয়ে দেবেন। সাপোজ এখানে দিলাম। Okay, mode of travel air.
মোড অফ ট্রান্সপোর্ট একই, কমার্শিয়াল, ফ্লাইট নাম্বার, ব্যাকের দিনের ফ্লাইট নাম্বার যা থাকবে সেটা দিবেন আবার। ওকে, নেক্সটে চলে আসলাম। এখানে আমরা এখানে ক্লিক করার দরকার নেই, যেহেতু এখানে হচ্ছে ট্রানজিট হলে তখন এটার ইনফরমেশন দিতে হবে। আচ্ছা, আমরা ওখানে যে কোথায় থাকবো, টাইপ অফ অ্যাকোমোডেশন, যে যেটাই থাকবেন। নর্মালি যারা ট্রাভেল করতে যায় আমরা হোটেলেই থাকি, সো আমি দিয়ে দিলাম হোটেল, হোস্টেলে থাকলে হোস্টেল, যে যেটাই থাকবেন। ওকে, তারপর এখানে ক্লিক করলে ওদের প্রভিন্সের অনেক নাম টাম আসবে, কোথায় থাকবেন, আমি ব্যাংকক দিলাম। ওকে, ডিস্ট্রিক্ট এরিয়া হেন তেন, এটা চাইলে দিতে পারেন, না দিলেও কিছু না, কারণ এখানে স্টার মার্ক নাই। এবার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। আপনি যেই হোটেলে অবশ্যই ওই হোটেলেরই অ্যাড্রেস দিবেন, হোটেল বা যেটাতে আপনি যাবেন ওইটা, মানে ইনফরমেশান সব যেন একদম ঠিক থাকা চাই। ওকে, এখানে হেলথ সম্বন্ধে, হেলথ হচ্ছে আপনি, আচ্ছা, এবার health information, please list the name of the countries where you stayed within 2 weeks before arrival. অ্যারাইভেলের আগে আপনি যেখানে থাকবেন সেইখানে, তো আমরা অ্যারাইভেলের আগে কি বাংলাদেশ থেকে যেহেতু যাচ্ছি, অবভিয়াসলি আমি বাংলাদেশেই আছি, সো আমি এই যে বাংলাদেশে দিয়ে দিলাম। অবশ্য যে যেখানে থাকবেন সেইটাটা দিবেন। তো নর্মালি আমি বাংলাদেশে ধরলাম, আমরা সবাই বাংলাদেশ থেকেই যাই, তো 2 সপ্তাহ আগে আমরা বাংলাদেশেই থাকবো। ওয়েল, এরপরেই আছে এই যে এখানে আছে অ্যাড আদার ট্রাভেলার্স, আপনার সাথে যে কয়জন যাবে তাদেরও এই একইভাবে ওইভাবে ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। আমি যেহেতু একা গেছি, সো যারা একা যাচ্ছেন স্পেশালি তাদের তো আর অ্যাড ট্রাভেলার্সের দরকার নাই। সো প্রিভিউ দিয়ে দিলাম, এই যে প্রিভিউ এরকমের একটা ফেজ আসবে, আপনি একটু রিচেক করে নেবেন। নেওয়ার পরে ওয়েল এখানে আছে প্লিজ, I mean আপনার ইমেল অ্যাড্রেস অবশ্যই দিবেন, কারণ এটা ইমেলে চলে যাবে আপনার পিডিএফ ফাইলটা। And then I have read the okay terms and condition, obviously এটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে এই রকমের একটা আসবে, এগ্রি দিলে তারপর সাবমিটের এটা ব্লু কালার হবে, তার আগে হবে না। দেন আপনি সাবমিট করে দেবেন। সো এই হচ্ছে ওভারঅল ইনফরমেশন। তো এটা অবশ্যই সেভ করে রাখবেন, অ্যান্ড তাছাড়া ওরা মেল করে দিবে অবভিয়াসলি পিডিএফ ফাইলটা। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে আপনাদের, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এই থাইল্যান্ড ট্যুরে এবারে 2025-এর জুলাই মাসের যে ট্যুরটা আমি দিলাম এই রেইনি সিজনে, এটা ওর দিকে কি এবং অনেক এক্সাইটিং এক্সাইটিং কিছু ভিডিও আসতেছে, ফুকেট, তারপর চিয়াংমাই অ্যান্ড ব্যাংককের বেশ ইন্টারেস্টিং কিছু ভিডিও আসছে সামনে। আমি আশা করছি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন যুক্ত। And yes, thank you, see you next video.